বাবা হলেন chashi alam. ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা chashi alam, যিনি ব্যাচেলর পয়েন্টের habu bhai নামে বেশ পরিচিত, তার ঘর আলো করে ফুটফুটে এক পুত্র সন্তান জন্ম নিয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই সকালে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মা এবং সন্তান দুজনেই খুব ভালো আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। chashi alam গত বছর 25শে আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন। রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। সে বছরই 24 আগস্ট তার গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। চাষির স্ত্রী ঢাকারই মেয়ে, স্নাতক সম্পন্ন করেছেন। তুলতুলের এক ভাগ্নি চাষি অভিনয়ের ভক্ত। একদিন উত্তরায় এক দোকানে কয়েকজন বন্ধু মিলে চটপটি খাচ্ছিলেন চাষি। ভাগ্নের সঙ্গে সেখানে তুলতুলও চটপটি খেতে এসেছিল। চাষিকে দেখে তুলতুল ও তার ভাগ্নির ছবি তোলেন। সেই দিন থেকেই তাদের প্রথম পরিচয়। এর কিছুদিন পর ফোনে তাদের দুজনের সম্পর্ক শুরু হয়। chashi alam bachelor point দিয়ে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন। তবে মারজুক রাসেলের সঙ্গে একাধিক নাটকে অভিনয় করে তিনি বেশ আলোচিত হয়েছেন। তার অভিনীত বেশ কয়েকটি নাটক ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে ছিল। চাষি অভিনীত কাজল আরেফিন আমি নির্মিত কিডনি ও ফিমেল নাটক ব্যাপক প্রশংসিত হয়েছে।